ভোলার চর শিবপুর গ্রামে জন্ম নেওয়া একটি ছেলে, নাম তার রাকিব। সে খুব সাধারণ ঘরের ছেলে। পাঁচজনের সংসার, একটা ভাঙা কুঁড়ে ঘর আর পাশে বিশাল মেঘনা নদী। প্রতিদিন সকালে নদীর হাওয়া ঘুম ভাঙে তার। চোখ মেলেই দেখে, ভাবে, এই নদী, এই চর, এই ভোলা সবই একদিন বদলে দেব। রাকিব যখন ক্লাস সিক্সে পড়ে, তখন এক রাতে নদী ভাঙনে ভেসে যায় তাদের ঘর। চোখের সামনে গর্ত হয়ে যায় খেলার মাঠ, জলের নিচে চলে যায় বাবার লাগানো তালগাছ। মা কেঁদে, বাবা কাঁদে, চুপ। রাকিবের কিছু বলার থাকে না। কিন্তু সেদিন সে ঠিক করে, আমার লেখাপড়া থামবে না, আমি নদীতে হার মানব না। রাকিব মাটির ঘরে হারিকেন জ্বালিয়ে পড়ে। তার স্কুলের হেড স্যার তাকে নিজের হাতে বই দেন আর বলেন, তুই একদিন ভোলার নাম করবি রে রাকিব। সে পড়াশোনা করে হেঁটে যায় কয়েক কিলোমিটার, তেঁতুলিয়ার বাতাসে কাদা মারিয়ে, শুধু একটা স্বপ্ন নিয়ে। 3 বছর পর সে ঢাকায় একটি সরকারি কলেজে চান্স পায়। মা বলে, ভোলা ছাড়বি? রাকিব মাথা নাড়ে, ভোলা আমার গায়ে মিশে আছে মা, আমি থাকি ঢাকায়, কিন্তু বাঁচি ভোলায়। 6 বছর পর সে ফিরে আসে নিজ গ্রামে, শিক্ষক হয়ে। নিজেই গড়ে তোলে একটি স্কুল, নাম রাখে চর শিবপুর স্বপ্ন পাঠশালা। সেই স্কুলে পড়ে এখন শত শত চর পাহাড় শিশু। জুতা নেই, বই নেই, তবুও চোখে ভোলার আকাশের মতো বিশাল স্বপ্ন। একদিন সন্ধ্যায় রাকিবে নদীর পাড়ে বসে থাকে। নদী তখন শান্ত, চুপচাপ। পিছনে তার ছাত্ররা ছুটে আসে, স্যার, নতুন গল্প শোনাবেন নাকি? রাকিব মুচকি হেসে বলে, তার চোখ চলে যায় ঢেউয়ের দিকে, যেখানে সে একদিন তার ঘর হারিয়েছিলেন। সে বলে, গল্প তো সবই নদী থেকে আসে। তোমরা শুনে রাখো, এই ভোলা একদিন দেশের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে, কারণ আমরা হারি না, আমরা চর পাহাড়ের মানুষ। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন প্লিজ।